নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মেষ। তবে শুধু মেষ নয়, মেষ রাশির কিছু জাতক জাতিকাদের কথা বলবো আর বৃষ রাশির কিছু জাতক জাতিকাদের কথা বলবো। অ্যাকচুয়ালি আজকে আমরা কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে কথা বলবো। দেখুন, কৃত্তিকা নক্ষত্র, এই নক্ষত্রটি রবির। মেষ রাশির ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট থেকে বৃষ রাশির দশ ডিগ্রি পর্যন্ত বিস্তৃত। এই নক্ষত্রটির বিভিন্ন ভালো মন্দ প্রভাব আমরা কিন্তু জীবনচক্রে দেখি। তবে আজকে আমরা আলোচনা করব যে এই নক্ষত্রটি কি কি ভুল সাধারণত তাদের জীবনে করে, আর সেই সংশোধনযোগ্য ভুল মানে যে ভুলগুলিকে আমরা কারেক্ট করতে পারি ডেলি বেসিসে কিছু প্রচেষ্টার মাধ্যমে, কন্টিনিউয়াস চেষ্টার মাধ্যমে আপনি এই ভুলগুলিকে সংশোধন করার ক্ষমতা রাখেন। আজকে সেই ভুলগুলো নিয়ে আলোচনা করব, সেই ম্যাটারগুলি নিয়ে আমরা কিন্তু আলোচনা করার চেষ্টা করব। কৃত্তিকা নক্ষত্রের দেবতাকে জানেন? দেবতা হচ্ছেন অগ্নি, আগুন। তাই অনেকেই বলেন এই নক্ষত্রের প্রতীক বোধ হয় অগ্নিকৃতি, অগ্নি আকৃতির। অনেকে বলেন না, খুঁড়ের আকৃতি, তাই বলছে খুঁড়াকৃতি। এই নক্ষত্রের প্রথম যে ভুল, বা আমি বলব যে বৈশিষ্ট্যটি হয়তো সকলে পছন্দ করে না, এই নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু জ্বালাময় কথা, মানে যা বলবে একদম স্পষ্ট। এরা লোকাতে জানে না। আপনার দেখলো যে হ্যাঁ আপনি একটা ড্রেস পরেছেন, সেটা খুব একটা মানানসই নয়, বা সেটি হয়তো একেবারেই মানাচ্ছে না আপনাকে, আপনার তিনি হয়তো শুভচিন্তক, আপনাকে কিন্তু সরাসরি বলবে যে এই ড্রেসটা তোমার একদম মানায়নি। মানে এদের মধ্যে লোকানোর টেন্ডেন্সিটা কম। আবার কিছু কিছু সময় এরা সেই চোখে আঙুল দিয়ে দেখায়, স্পষ্ট কথা বলে। তাই মেষের কৃত্তিকার মধ্যে জ্বালাময় প্রভাবটা অনেক বেশি। তাই কৃত্তিকার এই গুণটিকে বা এই দোষটিকে সংশোধন করতে হবে।
যে আপনি যখন কথাবার্তা বলছেন, যার সাথেই কথাবার্তা বলুন না কেন, যদি দেখা যায় সেই কথার মধ্যে কত্তারি আছে, কাটতে কাটতে যাচ্ছে, তাহলে আপনাকে বিষয়টিকে ম্যানেজ করার চেষ্টা করতে হবে। আর it is very important. আমি বারবার কৃত্তিকাকে বলি যে কৃত্তিকার মধ্যে যে জ্বালাময়ী কথাবার্তাগুলো আছে সেটাকে ম্যানেজ করতে হবে। আপনার কথাবার্তার মধ্যে লাগাম টেনে ধরতে হবে, এটা কিন্তু দরকার। অনেক ক্ষেত্রে তারা গুরুজনকেও বলে ফেলে। বেসিক্যালি এদের প্রকৃতিই এমন, তারা সত্যি কথা বলতে পছন্দ করে। আর এটি যদি তার অন্যায় হয়ে থাকে তাহলে তাদের অন্যায়। বাট দেখুন, সমাজ তো সেটা বুঝবে না, সকলে তো সেটা বুঝবে না, তাই না? তাই এই কোয়ালিটিকে আপনাকে সঠিক করার চেষ্টা করতে হবে। নাম্বার টু, কৃত্তিকা অতি পারফেক্ট হতে চায়। দেখবেন আগুনে আপনি যেটি দেবেন সেটি পুড়ে যাবে, দগ্ধ হয়ে যাবে। কলুষিত বিষয় আগুনে গেলেই তার বিনাশ ঘটবে। আর যে পদার্থের মধ্যে দেখা যাচ্ছে অন্য কোনো সাবস্ট্যান্ট আছে যেটা মিশে আছে এবং তার মধ্যে দুটি পদার্থের হয়তো যে জ্বলনাঙ্ক আলাদা, যেটি আমাদের প্রয়োজন সেটি থাকবে, বাকিটা কিন্তু থাকবে না। তার মানে অগ্নি পবিত্র, পবিত্র করার মেন্টালিটি এদের বেশি, পারফেক্ট মেন্টালিটি এদের থাকে। বাট অতিরিক্ত পারফেক্ট জীবনে কোনো কিছুই হয় না, আমাদের কারোরই কোনো কিছুই পূর্ণাঙ্গ পারফেক্ট নয়। তাই কৃত্তিকার এই বিষয়টা বোঝা উচিত। অনেক ক্ষেত্রে কৃত্তিকা অতিরিক্ত পারফেক্ট বিষয়ের পিছনে ছুটতে থাকে এবং ছুটতে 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 একসময় তারা ক্লান্ত হয়ে ওঠে। অতিরিক্ত পারফেক্ট বিষয়টিকে তারা একটা সার্টেন টাইমের পর হারিয়ে ফেলে। তাই এখানে আমার বলার উদ্দেশ্য এটি যে অবশ্যই আপনি পারফেক্ট হন, আমি চাই আপনি পারফেক্ট হন, মিস্টার আর মিসেস পারফেক্ট বা মিস পারফেক্ট আপনি হন, but which is most important, আপনাকে অতি পারফেক্ট হওয়ার টেন্ডেন্সিটাকে বাদ দিতে। কিছু কিছু ক্ষেত্রে যেটি পারফেক্ট নয় সেটিকেও চালিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। It is very important. Number three, দেখুন কৃত্তিকা মুখে অনেক কিছু বলে, হয়তো একজনের উপর রাগ হলো, মুখে নানা রকম কথা বললো, এটা করব সেটা করব, হেল্প করব না, এভাবে করব, এগোবো না, কোনো রকম সহযোগিতা করব না, কিন্তু তারা বাস্তবে কিন্তু তাকে হেল্প করে। ধরুন একজনের উপর কৃত্তিকার খুব রাগ হচ্ছে, কৃত্তিকা মুখে অনেক কথা বলে দিল যে এটা করব না, এভাবে করব না, এভাবে হেল্প করব না। সে হয়তো সাহায্য চাইলে কৃত্তিকা হয়তো প্রথমে ডিনাই করলো, কিন্তু মাথায় রাখবেন Keep in the mind, Krittika তাকে সহযোগিতা না করে কখনোই পারবে না। মানে সহযোগিতা করতে তারা বাধ্য এক প্রকার। তারা মুখে অনেক সময় অনেক রকম কথা বলে লাস্ট পর্যন্ত গিয়ে কাজ করে দেয়, হেল্প করে দেয়, কিন্তু ওই যে মুখের কথাটা সেটা ধরে মানুষ বসে থাকে। তাই কৃত্তিকাকে এই বিষয়টিকে আইডেন্টিফাই করতে হবে, কৃত্তিকাকে এই বিষয়টিকে রিয়েলাইজ করতে হবে যে আপনি সবই করছেন, এক বালতি দুগ্ধের মধ্যে এক ফোঁটা যদি চুনা আসে না, সেই পুরো বালতির দুধটাই নষ্ট হয়ে যায়, তাই না? তাই আপনি সব করার পর যদি এমন কোনো কথা বলে ফেলেন যে কথাটা হয়তো গ্রহণযোগ্য নয়, যে কথাটা হয়তো একজনকে খুব আঘাত দিল, এটা করা যাবে যাবে না। Please don't do that. Krittika অনেক ক্ষেত্রে এই ধরনের কাজগুলো করে ফেলেন, আর যেটি কোনোভাবেই উচিত বলে আমার অন্তত মনে হয় না। এরকম কাজ করা থেকে বিরত থাকতে হবে। তাই আমি বারবারই বলি যে এ টু জেড করে একটা করলাম না, একটুখানি বাদ রাখলাম, এটা করবেন না। এটা কৃত্তিকা করে ফেলে, and it's not a good quality at all. আপনি যেখানে দেখছেন না আপনি সাহায্য করতে চান না, করবেন না, কিন্তু সাহায্যও করবেন, আবার এমন কিছু কথাও বলবেন সেটা তার হৃদয়ে গিয়ে আঘাত করবে, পরে তো সে আপনার গুণ গাইবে না, উপরন্তু সে আপনার হয়তো সামূহ শত্রু হয়ে যেতে পারে। কৃত্তিকারের পরের বিষয়টি হচ্ছে কৃত্তিকার সহনশীলতা মাঝে মাঝেই আমরা দেখি কম। এটা আমার কখনোই মনে হয় না কৃত্তিকার একটা খুব ভালো কোয়ালিটি। হঠাৎ করে রিয়্যাক্ট করে, আপনি ভালো কথা বললেন সেখানেও তার হঠাৎ একটা রিয়াকশন আসতে পারে। কৃত্তিকার যেটা হয়, আপনি নেগেটিভ কথা বললেন, হঠাৎ একটা রিয়াকশন আসলো, আলটিমেটলি পরে সে তো ম্যাচিওর, সে ম্যাচিওর হয়ে ম্যাচুরিটি অনুসারে কাজ করার চেষ্টা করবে, that's true, but which is more important and most important that I believe যে কৃত্তিকার এই বিষয়ে আরো গুরুত্বপূর্ণ কিছু ভূমিকা পালন করা উচিত। সহন শক্তি বৃদ্ধি করা উচিত। যতটা সহন শক্তি বৃদ্ধি করতে পারেন, যতটা সহ্য ক্ষমতা বৃদ্ধি করতে পারেন, ততটা সহ্য ক্ষমতা আপনার বৃদ্ধি করা উচিত। এবং আমি মনে করি আপনি পারবেন, আপনার মধ্যে সেই ক্যাপাসিটি আছে। আরেকটি জায়গা কৃত্তিকার খুব ম্যানেজ করা উচিত, সেটা হলো ফ্রেন্ড। বন্ধু করবে না করবে না এরকম ভাবতে ভাবতে এমন মানুষের সাথে বন্ধুত্ব করে ফেলে যে হয়তো কৃত্তিকার বন্ধুত্বের কোনো রকম ভাবেই যোগ্য নয়।
আমরা দেখেছি এমন মানুষের সাথে Krittika অনেক সময় ফ্রেন্ডশিপ they made তৈরি করে ফেলে যে তারা আপনার বন্ধুত্বের যোগ্যই নয়, কিন্তু প্রথমে আপনি হয়তো ভালো সুযোগ পেলেন, ভালো বন্ধু জীবনে আসলো, কিন্তু তাকে হয়তো আপনি অ্যাকসেপ্ট করলেন না। ভালো ফ্রেন্ড জীবনে আসলো, কিন্তু তাকে হয়তো আপনি অ্যাকসেপ্ট করলেন না। সো Krittika র যেটা খুব গুরুত্বপূর্ণ যে এরকম বন্ধুকে, যে বন্ধু হয়তো অনেক রকম ভাবে আপনার জন্য ক্ষতিকারক, সেই বন্ধুর সাথে বন্ধুত্ব না বা বন্ধুত্ব না করা। যে আপনাকে ক্ষতি করছে, আপনি কেন ওভার কনফিডেন্স হচ্ছেন যে না কিছু করতে পারবে না, nothing they can do, don't think that. শত্রুকে দুর্বল ভাবাটাই উচিত নয়। An enemy is always an enemy. একজন শত্রু সর্বদাই একজন শত্রু, এটা মাথায় রাখতে হবে বা মাথায় রাখার চেষ্টা কিন্তু করতে হবে। It is very important. দেখুন, আমি আজকে যে সাজেশনগুলো দিচ্ছি, যে বিষয়গুলো আলোচনা করছি, এটা আমার একটা রিসার্চমূলক ভিডিও। আমি আলোচনা করেছি আপনাদের যাদের কৃত্তিকা নক্ষত্র, এমন অনেক জাতক জাতিকাদের সাথে আমি কথা বলার সৌভাগ্য পেয়েছি, তাদের সাথে কথা বলেছি, তাদের প্রবলেমগুলোকে রিয়েলাইজ করেছি, তারা জীবনচক্রে কি কি ভুল করেছেন তাদের ভুলের উপলব্ধিগুলো আমি শুনেছি, সেটা নিয়ে আমি অ্যাস্ট্রোলজিক্যালি ম্যাচ করানোর চেষ্টা করেছি এবং ফাইনালি আমি আইডেন্টিফাই করেছি yes there are some qualities যেগুলো Krittika র আছে বা যেগুলো প্রত্যেকটি নক্ষত্রের থাকে, যে নক্ষত্রের কোয়ালিটিগুলো হয়তো সাময়িকভাবে তার জন্য ভালো নয়। তো এই কোয়ালিটিগুলোকে আপনার উচিত সঠিক করে নেওয়া। অ্যান্ড বিলিভ মি, বিশ্বাস করুন, সেই অ্যাবিলিটি, সেই যোগ্যতা আপনার আছে যে আপনি সেই কোয়ালিটিগুলোকে সঠিক করে নিতে পারবেন। আমি নেক্সট টাইম ভিডিও করব আপনার গুণাবলীগুলো নিয়ে, আপনার বন্ধুকে নিয়ে, আপনার শত্রুদের নিয়ে এবং লাইফে কিভাবে আরো মডিফিকেশন করতে পারবেন সেই বিষয় নিয়ে। আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকতে হবে, অনেক সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।